তালের পোয়া পিঠে খেতে লাগবে অমৃতর মতো স্বাদ, একশো পার্সেন্ট গ্যারান্টি, প্রত্যেকটা পিঠেই ফুলবে। চাল গুঁড়ো করার ঝামেলা ছাড়াই তৈরি করুন ফুলকো ফুলকো পোয়া পিঠে রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আমি উন্নতি বেথুয়াডহরি থেকে উন্নতি কুকিংয়ে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপির শুরুতে এখানে আমি একটা বাটি নিয়েছি। আজকে আমি কাপ মেপেই রেসিপিটি তৈরি করব। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। ওই কাপ মেপে হাফ কাপ সুজি এখানে অ্যাড করে দেব। অ্যাড করে দেব হাফ কাপ চিনি। তো বন্ধুরা, আপনাদের পছন্দ মতো স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এখন অ্যাড করে দেব হাফ কাপ তালের রস। তো তালটা কিন্তু আমি আগে থেকেই রস বের করে রেখেছিলাম। তালের রস বের করতে তো আপনারা সবাই জানেন, তাও সেটা দেখালাম না। এখন অ্যাড করে দেব এক চিমটি লবণ। এখন অ্যাড করে দেব এক কাপ জল। তো এখানে কিন্তু আমি নর্মাল জলই ব্যবহার করেছি। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে চটকে চটকে ডোটি মেখে নেব। তো আপনারা যদি চান এখানে কিন্তু চামচ কিংবা হ্যান্ডউইচ দিয়েও কিন্তু মেখে নিতে পারেন। তো আমার এখানে কিন্তু আরও কিছুটা জল লাগবে, অল্প অল্প করে জল দেব আর এই ডোটি মেখে নিতে হবে। এখানে আমি আরও এক কাপ মতো জল নিয়েছি। তো অল্প অল্প করে জল দেব আর ডোটি মেখে নিতে হবে, একবারে ধাপ করে জল দেওয়া যাবে না। এখন আমি আরও কিছুটা জল দিয়ে ডোটি খুব ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, টোটাল কিন্তু আমার এক কাপ আর এক কাপের হাফ কাপ জল লেগেছে, দেড় কাপ মতো জল লেগেছে। খুব ভালো করে ডোটি কিন্তু আমি মেখে নিয়েছি। তো দেখেন ডোটি আমার একদম মাখা কমপ্লিট। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য।
এখন অ্যাড করে দেব এর মধ্যে মৌরি। তো এখানে আমি এক চামচ মৌরি নিয়েছি, আর এই মৌরিটা কিন্তু আমি গুঁড়া করে নিয়েছি। এখন খুব ভালো করে মৌরিটা মিশিয়ে নিতে হবে। মৌরিটা দিলে কিন্তু খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম এর ঘনত্বটা কেমন হবে, ঠিক এরকমই হবে। এইভাবেই আমি মৌরিটাও মিশিয়ে নেব আর আপনাদেরকে ঘনত্বটাও দেখিয়ে দিলাম। এখন আমার মালপোয়াগুলো ভাজার জন্য একদম রেডি। অনেকে মালপোয়া বলে, অনেকে পোয়া পিঠেও বলে। তো বন্ধুরা, এখন চলে যাব উনানে। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব তেল। তেলটাও খুব ভালো করে গরম করে নিতে হবে। তো বন্ধুরা, তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। প্রথমে হাই স্পিডে গরম করে নিয়ে তারপরে লো টু মিডিয়াম করেই কিন্তু পোয়া পিঠেগুলো ভাজতে হবে। এখন এক হাতা করে ব্যাটার নেব আর তেলের মধ্যে ছেড়ে দেব। কিছুক্ষণ পরেই কিন্তু তেল থেকে উপরে উঠে আসবে। তো দেখেন আস্তে আস্তে কিন্তু উপরে উঠে আসছে, একটু নাড়াচাড়া দিতে হবে। এখন একটু উল্টে পাল্টে দিলেই কিন্তু পিঠেগুলো একদম ফুলে ফুলে বলের মতো হয়ে যাবে। তো দেখেন খুব সহজেই কিন্তু এই পিঠেগুলো তৈরি করা হয়। পিঠেগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, ঝটপট করেই তৈরি হয়ে যায়। একটা পোয়া পিঠে কিন্তু আমার ভাজা কমপ্লিট, এখন তেল থেকে তুলে নেব। তো বন্ধুরা চলুন আর একটি পিঠে তৈরি করে আপনাদেরকে দেখাই। একইভাবে কিন্তু আমি এক চামচ করে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দেব এক হাতা করে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন উপরে ভেসে উঠবে। এখন একটু উলট পালট করলেই কিন্তু পোয়া পিঠেগুলো একদম ফুলকো ফুলকো হয়ে উঠবে। একটা সাইড হয়ে এসছে, এখন উপর সাইডটা উল্টে দিয়েছি। এই পিঠেটিও কিন্তু আমার ভাজা কমপ্লিট। একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নিতে হবে। বাদবাকি যে পিঠেগুলো আছে একইভাবে কিন্তু আমি তৈরি করে নেব।
ষোলোই আগস্ট শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু গোপাল ঠাকুরের জন্য এরকম তালের পোয়া পিঠা রেসিপি তৈরি করে আপনারা দিতেই পারেন। তাল কিন্তু গোপাল ঠাকুরের ভীষণ ভীষণ পছন্দের। তালের মালপোয়া, তালের বড়া, তালের পাটিসাপটা, তালের মিষ্টি, তালের পিঠা। তো বন্ধুরা, এই সব রকমের রেসিপি আমার চ্যানেলে আছে, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল থেকে একটু ঘুরে আসতে পারেন। তো সবগুলো পিঠে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো দেখেন কতটা নরম তুলতুলে আর ফুলকো ফুলকো হয়েছে। আজকে রেসিপিটি দেখে যদি কেউ বাড়িতে ট্রাই করেন কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার রেসিপি সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, তালের এই পোয়া পিঠের রেসিপি খেতে কিন্তু লাগবে অমৃতর মতো স্বাদ। চাল গুঁড়ো করা ছাড়াও যে সুজি ময়দা দিয়ে এত সুন্দর তালের পোয়া পিঠে তৈরি হয়, একবার না তৈরি করলে বুঝতেই পারবেন না। যে একবার খাবে সে তো বারবারই রিকোয়েস্ট করবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটা রেসিপিতে। আজকের মতো বিদায়।